ওরা টিচার, তবে অশিক্ষিত টিচার। কারণ আমার আনন্দের বিপরীতে মানে নেমে এসেছিল হতাশার ছায়া। এর পরবর্তীতে বাংলাদেশের একমাত্র বাণিজ্যিক শহর কোনটি, ওখানে চারটা অপশন থাকে।
আসসালামু আলাইকুম, আমি Marjia Tasnim Sathi. Welcome to my channel and welcome to my new content. একজন দৃষ্টি প্রতিবন্ধী মানুষের জীবন কেমন হয় সেটা জানানোর জন্য আমি মেহেরাব হোসেন তামিমের জীবনের একটা অংশ গত পর্বে আপলোড করেছিলাম। আজকে মেহেরাব হোসেন তামিমের শিক্ষা জীবন সম্পর্কে আপনাদেরকে জানাবো।
আমি হচ্ছে মানে যেটা বলতে চাচ্ছিলাম যে আমার হচ্ছে চিকিৎসা সম্পর্কিত আমি হচ্ছে পুরোটু মানে সংক্ষিপ্ত আকারে তুলে ধরতে পেরেছি। এবং হচ্ছে আমি এবং আমি আমার তো এখন হচ্ছে আমি বর্তমানে আলিম প্রথম বর্ষে আমি অধ্যয়নরত ভাবে আছি। এখন হচ্ছে আমি শিক্ষা ক্ষেত্রে এই যে আমি শিক্ষার স্তরগুলো পার করেছি 11 বছর, এখানে আমি কি পরিমাণ যে বৈষম্যের শিকার হয়েছিলাম এবং আমি হচ্ছে ততটুকু সংক্ষিপ্ত আকারে তুলে ধরবো। আসলে আমার যখন হচ্ছে 2000, আমি যখন 2010-এ আমাকে হচ্ছে আমাদের বাড়ির পাশে একটা স্কুল আছে, ওখানে হচ্ছে ভর্তি করিয়ে দেয় প্রথম শ্রেণীতে। এর পরবর্তীতে 2011 সালে আমি মানে আবারও প্রথম শ্রেণীতে ওনারা আমাকে রেখে দেয় যে ও তো পারবে না, ও হচ্ছে আবারও থেকে যাবে। এর পরবর্তীতে আমি 2011 সালেও আমাকে তারা মানে প্রথম শ্রেণীতে রেখে দিয়েছিল, কারণ আমাকে ওনারা বলছিল যে এটা তো হবে না, এটা মানে এবারও ঠিক মানে প্রথম শ্রেণীতে থাকুক। এর পরবর্তীতে 2012 সালে দ্বিতীয় শ্রেণীতে মানে অনেক রিকোয়েস্টের পরে মানে দ্বিতীয় শ্রেণীতে উঠিয়েছিল। এর পরবর্তীতে 2012 এবং 13তেও মানে ঠিক দ্বিতীয় শ্রেণীতে আবার আমি থেকে যাই। তার মানে 2010-এ ক্লাস 1, 2011-তেও ক্লাস 1-এ রেখে দেয়, 2012-তে ক্লাস 2 এবং 2013-তে হচ্ছে ঠিক ক্লাস 2-তে রেখে দেয়। কারণ হচ্ছে শিক্ষকরা তো অসচেতন, আবার সব শিক্ষক না। কারণ আমাকে হচ্ছে মানে একেবারে আমি পিছনের বেঞ্চে আমি পড়ে থাকতাম, আমার প্রতি অতটা মানে ইয়া করতো না, মানে মনোভাব পোষণ করতো না তারা। এর পরবর্তীতে 2013 সালে যখন একটা প্রতিবন্ধী অধিকার ও সুরক্ষা আইন প্রণয়ন করেছিল, তখন থেকে মানে একটু একটু ইয়া হয়েছিল আর কি। তারা মানে বিভিন্ন মাধ্যমে জেনেছে যে প্রতিবন্ধীদের জন্য আইন আছে, মানে কেমন করে কি করতে হয় এ সম্পর্কে ওনারা হয়তো জেনেছে। এর পরবর্তীতে 2014-তে আমাদের বাড়ির পাশে একটা নুরানি মাদ্রাসা হয়েছিল। আমি হচ্ছে আবার ঠিক তেমন ওই 2000 ক্লাস 2 থেকে আমি প্রথম শ্রেণীতে ভর্তি হই নুরানিতে। তখন নুরানিতে ভর্তি হওয়ার পরে শিক্ষকরা ছিল মানে আমার প্রতি খুবই আন্তরিক এবং হচ্ছে তারা বিভিন্নভাবে আমাকে সহযোগিতা করতো। আমি হচ্ছে ওই মানে হাদিস এবং মাসালা টাসালা যে সকল ইয়ে আছে আমি হচ্ছে ওগুলো মানে বলতাম। ওনারা আমার থেকে আমি আমার যে পরীক্ষা হতো ওনারা আমাকে যেভাবে মানে মার্কিং করতো সেটা হচ্ছে আমার থেকে মানে রাইটিং এ যেটা মার্কিং করতো ওটা হচ্ছে ওনারা একটা আন্দাজে দিয়ে দিত। মানে আমার হচ্ছে আমি কেমন মানে কেমন পারি বা কেমন একটা ইয়া আছে ওনারা হচ্ছে আন্দাজ করে একটা দিয়ে দিত আর কি। তখন হচ্ছে আমার রোল নাম্বার থাকতো কত 18 এবং 19, 22 এর মধ্যে থাকতো।
আমরা হচ্ছে 40 থেকে 45 জন স্টুডেন্টদের মধ্যে আমাকে মানে এই এই স্তরে ওনারা রাখতো আর কি। এবং হচ্ছে বাকি যে সকল বিষয় হতো, যেমন কোরআন শরীফ, অর্থাৎ একটা পরীক্ষা হয় যে কে কেমন করে দেখে দেখে কোরআন শরীফ পড়তে পারে, এই ধরনের একটা পরীক্ষা হয়েছিল। কারণ আমি তো হচ্ছে দেখে পড়তে পারি না, তাহলে আমার ক্ষেত্রে কি হবে? আমার ক্ষেত্রে হয়েছিল কি, আমার ক্ষেত্রে হয়েছিল আমি যতটুকু মুখস্থ পারতাম ততটুকু হচ্ছে আমি ওদেরকে সুন্দর করে মানে পড়া শোনাইতাম এবং ওনারা হচ্ছে আমাকে সেই অনুযায়ী হচ্ছে ওনারা নাম্বার মানে বন্টন করতো আর কি, অর্থাৎ নাম্বার আমাকে দিত। এর পরবর্তীতে 2014-তে আমি ক্লাস ওয়ানে ছিলাম, 2015-তে ক্লাস টু, 2016 সালে হচ্ছে আমি ক্লাস থ্রি অর্থাৎ তৃতীয় শ্রেণী 2016 সালে আমি ইয়া করি, অধ্যয়ন করি। এর পরবর্তীতে 2017 সালে <clears throat> আমি যখন তৃতীয় শ্রেণী শেষ করি, তখন 2017 সালে আমি আমাদের বাড়ির পাশে ওই যে 2010-এ যেটাতে ভর্তি হয়েছিলাম, আমাদের স্কুল যেটাতে, ওইটাতে আবার 2017-তে ক্লাস ফোরে ভর্তি হই। তখন হচ্ছে ওখানে ভর্তি হওয়ার পরে মানে আমার সহপাঠীরা যারা ছিল তারা হচ্ছে মানে আমার প্রতি খুবই আন্তরিক, বিভিন্নভাবে তারা আমাকে হেল্প করে লেখার ক্ষেত্রে, পড়ার ক্ষেত্রে, মানে বিভিন্নভাবে চলাফেরার ক্ষেত্রে আমাকে হেল্প করে। আমি কিন্তু এক প্রকারের আমি আমার সহপাঠীদের কাছে মানে ঋণী। কারণ হচ্ছে ওনারা যে আমার প্রতি এতটুকু ইয়া করবে, এটা হয়তো অন্য যারা আছে, অন্য মানে প্রতিবন্ধী যারা, আমি হচ্ছে অনেকের কথা শুনেছি, ওদের ক্ষেত্রে হচ্ছে মানে শিক্ষা জীবনটা হচ্ছে অর্থাৎ মানে স্কুল লাইফটা হচ্ছে একটু অন্যরকম অন্যরকম। ওনারা মানে সহপাঠী থেকে ওনারা হচ্ছে অনেকে মানে বৈষম্যের শিকার হয়। আমি কিন্তু না, আমি আমার সহপাঠীদের কাছ থেকে কোনো প্রকার বৈষম্যের শিকার হইনি। আরো আমার সহপাঠীরা ছিল আমার প্রতি খুবই আন্তরিক। যতটুকু হয়েছে আমি কিছু কিছু কুশিক্ষকদের দ্বারা। আমি হচ্ছে 2017-তে যখন আমি 2016 সালে যখন আমি ও তৃতীয় শ্রেণীতে ছিলাম একটা নুরানি মাদ্রাসাতে, তখন হচ্ছে 2017 সালে ওটা শেষ করে বাড়ির পাশে যে স্কুলে ভর্তি হয়েছিলাম 2010 সালে, যেটা বলছিলাম পূর্বে, আমি হচ্ছে সেখানে ভর্তি হই ক্লাস চতুর্থ শ্রেণীতে। ভর্তি হওয়ার পরে <clears throat> ওখানে আমার সহপাঠীরা ছিল, তারা আমাকে বিভিন্নভাবে সহযোগিতা করতো, বিভিন্নভাবে মানে আমাকে হেল্প করতো। এর পরবর্তীতে ওখানে মানে দিন যায় এবং রাত পোহাচ্ছে, এভাবে তো সময় যাচ্ছে। তখন হচ্ছে বিভিন্ন শিক্ষকরা মানে আমাকে কিছু, সব শিক্ষক না আবার মানে শিক্ষক কিন্তু সচেতনও আছে, যদি সবাই অসচেতন হতো তাহলে তো আমি এই পর্যন্ত আসতে পারতাম না। এখানে হচ্ছে ওনারা আমাকে বিভিন্নভাবে মানে টর্চার করতো, বিভিন্নভাবে বৈষম্যের শিকার করতো। ওনারা এসে আমাকে আমার লেখা নিয়ে মানে ঝামেলা করতো যে এটা কি, আমরা এটা পড়তে পারে না, ওটা সেটা। আমার সহপাঠীদের সামনে ওনারা হচ্ছে আমাকে বিভিন্নভাবে কি ইয়া করতো। এর পরবর্তীতে এক্সাম হতো। এক্সামের ক্ষেত্রে কি হতো, তখন তো হচ্ছে শ্রুতি লেখক এটা মানে অধিকাংশ শিক্ষকই জানে না, মানে বলতে গেলে অধিকাংশ শিক্ষকই জানে না। এবং কারণ কিভাবে জানবে, ওরা তো সচেতন না। সচেতন হলে তো অবশ্যই মানে জানে। আর সচেতন এক্ষেত্রে যে মানে অনেক কিছু প্রয়োজন, এটা কিন্তু আমি মনে করি না। আমি মনে করি কি, কারণ হচ্ছে এই যে যারা শিক্ষক, তারা তো বিভিন্ন স্তর পার করে মানে শিক্ষকতা পেশা নিয়োজিত আছে, তারা তো এখানে তো এমনটা না যে হচ্ছে ওনারা মায়ের পেট থেকে এসে শিক্ষকতা পেশায় মানে লিপ্ত হয়েছে। তারা হচ্ছে যেমন শিক্ষার যতগুলি স্তর আছে ওনারা তো হচ্ছে ততটুকু পার করে এরপর যে শিক্ষকতা পেশায় নিয়োজিত করে। অর্থাৎ মানে শিক্ষক মানে কি? শিক্ষক মানে হচ্ছে নাকি জাতি গড়ার কারিগর। কিন্তু সেই শিক্ষকের কাছে গিয়ে যদি বৈষম্যের শিকার হয় তাহলে জাতি গঠনের কারিগর কারা? এই ধরনের একটা প্রশ্ন থেকে যায়। আবার এটা কিন্তু সবার কথা আমি বলছি না, আবার সব শিক্ষক না, এখানে হয়তো আবার অনেক শিক্ষক প্রশ্ন উঠাতে পারে যে না, সব শিক্ষকের কথা তো আমি বলছি না। আবার সচেতনও আছে, কুশিক্ষক আছে, ঠিক তেমনই ভাবে আবার ভালো শিক্ষকও আছে। যেমন আমি পূর্বে বলছিলাম যে হচ্ছে আমি যখন চট্টগ্রাম পাহাড়তলী চক্ষু হাসপাতালের ডাক্তারদের কাছে যখন শিক্ষা প্রতিষ্ঠানের চিত্র শেয়ার করছিলাম, তখন ওখানে একটা ম্যাডাম বলছিল যে এটা হচ্ছে মানে ওদের মানে মনুষ্যত্বের অভাব, মনুষ্যত্ব বলতে কিছু নেই। এর পরবর্তীতে আমার যখন এক্সাম হতো তখন হচ্ছে আমার এক্সামে আমার ফ্রেন্ডরা আমাকে সহযোগিতা করতো, আমি ওদের পাশে বসতাম। ওনারা হচ্ছে, আমি কিন্তু এই যে আমার যতগুলো এক্সাম হয়েছে আমি কিন্তু কোনো এক্সাম আমি নিজে নাম লিখতে পারি না। কারণ হচ্ছে নাম লিখার ক্ষেত্রে একটা রুলস থাকে, ওই রুলস এর মধ্যে নামটা লিপিবদ্ধ করতে হয়, নাম, রোল এবং শ্রেণী। আমি কিন্তু ওটা পারি না। ওটা কি করি, ওটা হচ্ছে আমার সহপাঠীদেরকে দিয়ে দিই, ওনারা হচ্ছে আমার নাম, রোল নাম্বার এবং হচ্ছে মানে যখন যে বিষয় ওটা হচ্ছে লিখে দেয়। এর পরবর্তীতে বাকিগুলো কি হয়, বাকিগুলোর ক্ষেত্রে এমসিকিউ তো আগে লিখতাম, মানে আমি যখন 2018 17-18-তে ক্লাস 4-5-এ ছিলাম তখন হচ্ছে এমসিকিউ গুলো লেখা লাগতো। তখন হচ্ছে ওনারা আমাকে প্রশ্ন শোনাতো, যেমন আমি এক্সাম্পল হিসেবে বলি যে বাংলাদেশের রাজধানী কোথায়, ওখানে চারটা অপশন থাকে। এর পরবর্তীতে বাংলাদেশের একমাত্র বাণিজ্যিক শহর কোনটি, ওখানে চারটা অপশন থাকে, কি ঢাকা, চট্টগ্রাম নাকি বিভিন্ন ধরনের ইয়ে থাকে। তো আমি আমি যেটা জানি আমি হচ্ছে ওটা বলতাম। ওনারা হচ্ছে আমার থেকে শুনে শুনে ওনারাও ঠিক এটা ইয়ে করতো, মানে আমি যেটা ইয়ে করতে বলতাম, লিপিবদ্ধ লিখার জন্য বলতাম, ওনারা হচ্ছে অর্থাৎ আমার সহপাঠীরা আমার বেঞ্চে যে তিন চারজন থাকতো, ওনারা হচ্ছে ঠিক একই ইয়া লিপিবদ্ধ করতো আমার থেকে শুনে শুনে। এর পরবর্তীতে মানে ওখানেও একটা বিধিবিধান ছিল ওদের, যে একজন ফাইভের, একজন চতুর্থ শ্রেণীর, আরেকজন হচ্ছে তৃতীয় শ্রেণীর। কিন্তু আমার ক্ষেত্রে আমি এটা করতাম না, আমি বলতাম না মানে এখানে তিনজন লাগবে, অর্থাৎ দুজন থাকতে হবে, তিনজন না হলে দুজন কিন্তু থাকতে হবে, আমি এবং আমার পাশে আরেকজন আমার ক্লাসে থাকতে হবে। এর পরবর্তীতে রিকোয়েস্ট করার পরবর্তীতে মানে দিত। এর পরবর্তীতে যখন মার্কিং করতো তখন তো হচ্ছে যেমন বাংলা বাংলা এবং হচ্ছে বিভিন্ন বিজ্ঞান, এরপর সমাজ, ইতিহাস, ওগুলো আমি লিখতে পারি। এবং ইংলিশ আর গণিতের ক্ষেত্রে কিন্তু আমি পারি না। কারণ গণিতে যখন রেজাল্ট প্রকাশ হতো তখন আমাকে দিত, আমি পাইতাম কত, 13, কিংবা তখন এই যে আমাদের যখন পরীক্ষা নেওয়া হয় তখন হচ্ছে পরীক্ষা নেওয়ার পর ওটা আবার মানে ফল প্রকাশ করে ক্লাসে এসে, তখন হচ্ছে এই যে আমি আমি কত পাইছি, আমি পাইতাম মানে গণিতে, বিশেষ করে গণিতে পাইতাম মানে একেবারে কম। কারণ গণিতে আমি ব্ল্যাক বোর্ডে যেমন শিক্ষক লেখায় মানে এ স্কয়ার প্লাস টু, মানে কি সাথে কি দেয়, কোনটার সাথে প্লাস দেয়, ওটা তো আমি দেখি না। তাহলে আমি গণিত কিভাবে করব?
মানে আপনি জেনারেশন জি হওয়া সত্ত্বেও আপনি ব্রেইল সিস্টেমের সাথে ততদিনেও পরিচিত হননি।
জি জি।
না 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 না, আমি তো ওটা পারি না। তো হচ্ছে আমি মানে আমার আন্দাজে আমার মন গড়া আমি যেটা আশপাশে শুনতাম গণিতের ক্ষেত্রে আমি সেটা লিপিবদ্ধ করতাম, আর না হয় আমার সহপাঠীদেরকে মানে বলতাম, ওনারা হচ্ছে একটা দুইটা বা আমাকে এভাবে লিখিয়ে দিত, যার কারণে হচ্ছে আমি ১৩ কিংবা ২০ এ ধরনের কিছু একটা আমাকে শিক্ষকরা দিত। এর পরবর্তীতে ২০০০ আমি চতুর্থ শ্রেণীতে যখন এক বার্ষিক পরীক্ষার সময় আসে, তখন হচ্ছে আমি বার্ষিক পরীক্ষা দিই। বার্ষিক পরীক্ষা দেওয়ার পরেও ওখানে আমি দুই বিষয় অকৃতকার্য হই। ২০১৭-তে যখন আমি চতুর্থ শ্রেণীতে ছিলাম তখন হচ্ছে আমি মানে দুই বিষয় হচ্ছে অকৃতকার্য হই। এই অকৃতকার্য হওয়ার ফলশ্রুতিতে আসলে মানে আমাকে কি হচ্ছে পঞ্চম শ্রেণীতে উঠাবে কি উঠাবে না, এটা নিয়ে তৈরি হয়েছে সংশয়। মানে এক কথায় ওনারা সম্মতি দিয়েছে, ওনারা সবাই সম্মতি দিয়েছে কি যে হচ্ছে না, ও হচ্ছে পঞ্চম শ্রেণীতে তো একটা পাবলিক পরীক্ষা আছে, ও হচ্ছে ওটাতে অংশগ্রহণ করতে পারবে না, তাহলে ও কিভাবে পাশ করবে, ও এবারও কি চতুর্থ শ্রেণীতে অধ্যয়ন করুক। তখন তো হচ্ছে আমার মানে আমার তো এবার মানে ভীষণ রকমের খারাপ লাগে যে আমার সহপাঠীরা যারা ছিল, যাদের সাথে একসাথে ছিলাম, তারা সবাই পার হয়ে যাবে, তাহলে আমি কি করব? আমি তো এখানে থেকে যাব। এখানে একবার কেন, আমাকে যদি এভাবে ১০-১২ পরীক্ষা দিতে দেয় আমি কি পাশ করব? কোনোদিনও তো না। তো ওনারা হচ্ছে আমাকে আমার আমার জন্য যেটা মানে আবশ্যক, যেটা কিভাবে ইয়ে করলে আমি মানে এগোতে পারি, আমার জন্য তো সেই সুযোগটা অর্থাৎ সেই পরিবেশটা তো ইয়ে করে দিবে, তৈরি করে দিবে। ওনারা হচ্ছে সেটা না করে ওনারা আমাকে বলছিল কি সিদ্ধান্ত করে ফেলছে, যে সিদ্ধান্ত করে ফেলছে ও চতুর্থ শ্রেণীতে আবারও থাকবে, এ ধরনের একটা সিদ্ধান্ত ছিল। তখন হচ্ছে আমি মানে কেঁদে দিয়েছিলাম যে হচ্ছে আমি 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 আবার চতুর্থ শ্রেণীতে থাকবো, এটা তো হতে পারে না এবং আমি এটাকে সমর্থন করি না। কারণ আমার ফ্রেন্ড যারা ছিল ওনারা সবাই চলে যাবে, তাহলে আমি থাকবো, এটা এটা কেন? তা আমি তো এভাবে একবার কেন, আমি যদি পাঁচবারও থাকি মানে ইয়া করি তাহলে তো আমি পঞ্চম শ্রেণীতে উঠতেই পারবো না।